আবার নিয়ে ধরিস না, তোমার নিয়ে দৌড় দিব।
তোমার এই ব্যাগ নিয়ে যাবো, ব্যাগ নিয়ে যাবো,
হ্যাঁ, এই ব্যাগও নিয়ে যাবো।
ব্যাগ খাবা দেবো, ব্যাগ ভালো মতন ধরেন, ব্যাগ খাবা দেবো।
করলো কি রে,
হ্যালো, বাদাম দিয়ে দিছে ওদিকে,
নিজের খাবার বিলিয়ে দিলাম তোদের মাঝে। বানর এইভাবে কাজটা করলি? হ্যাঁ, এই এদিকে তাকা।
যেটা বা ইনেছে যেটা আপনাদের। আয় আয় আয়, খাওয়া দাওয়া লই যাবো একসাথে।
ওই বান্দরের বাচ্চা, আঙ্গো খান খালি কে তুই? একবারে আকাশ উড়া দি খুশি দিয়া।
ওরা এতটা ক্ষুধার্ত যে এখানে কারো হাতে কোনো ব্যাগ দেখলে ওই ব্যাগ নেওয়ার জন্য একবারে পাগল হয়ে যায়।
আমার ব্যাগ।
তো আমাদের হাত থেকে দুইটা ব্যাগ তো নিয়ে গেছে, ওই দুইটা ব্যাগ ভরা খাবার ছিল। তো দেখেন এই যে কীভাবে এই এটা মানে অন্যজনের কাছ থেকে যে মুড়ি নেওয়া নিছে ওরা। দেখেন মানে এই এইখানে তো অল্প কয়টা বানর, এছাড়াও আর যে কতগুলা বানর আছে দেখতে থাকুন।
আম্মু কান্না, ওদের মনে হয় গরম লাগতাছে।
পরে নিয়ে গেলে এক মাস পর্যন্ত তো কান্না করবো না আপনি।
এরপরে আবার পানি,
এই যে আবার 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 নে নে পানি খাবি। এই যে এটা হলো,
যা অবস্থাটা করলি তোরা আমাকে লগে। হ্যাঁ,
এটা হলো দুনিয়ার খাবার। এটা
এইটা দুই
এই সমস্যা কি?
নে নিবি
এই যে খাবলা দিব,
পানি, এটা এটা জানে পানি।
এই যে ওই করছে না, ওর ধর, এ আসামি ওরা জেলখানা নিয়ে ই কর বর। কি করলি ক, আমাদের খাবার নিয়ে গেলি, এখন আমরা খাইমু কি? আমার ক্ষুধা লাগছে না?
আঙ্গো খিদে লাগছে না?
তাই ইয়ে আছে না,
হাই।
ওই যে ছোট একটা বাচ্চা পুষ্টি বাচ্চা।
আমার চিক মিক এগুলা দেখলে খাওয়া দেখা যায়।
আমার দরকার যদি একটা মারা পারতাম মইরা যাইতি না বাবা। বান্দর গছিনি।
এটা হচ্ছে পশুর গাছ। হ্যাঁ, এই যে পশুর গাছের যে ফুল, এই ফুলের মধু মনে করেন যে হয়। ওই ওখানে তিনটে আবার দেখেন না, একসাথে আড্ডা দিচ্ছে।